এবার আমি সবাইকে আমাদের ভারত সম্পর্কিত কিছু প্রশ্ন করব। ভেবেছিলাম কুইজ কম্পিটিশন করব, কিন্তু এখানে যেহেতু ছোট থেকে বড় সবাই রয়েছে দেখতে পাচ্ছ, তো বড়রাই তো সব উত্তর দিয়ে দেবে, সেই কারণে আমি পার্টিকুলার সবাইকে আলাদা আলাদা করে প্রশ্ন করব, আর সঠিক উত্তর দিতে পারলেই একটা করে লজেন্স দেওয়া হবে। তো চলো শুরু করা যাক। আচ্ছা, ও হচ্ছে প্রিয়সী, সবার প্রথমে আমি ওকে দিয়েই শুরু করছি। বলো, আমাদের দেশের জাতীয় পতাকার কয়টা রং?
তিনটে।
এই তো গুড, সবাই হাততালি দাও। তিনটে রং কি কি বলো? তিনটে রং কি কি?
তিনটে নাম।
কি কি দেখে দেখে বলো, তিনটে রং কি কি?
গেরুয়া, সাদা, সবুজ।
হ্যাঁ, বাহ, গুড, সবাই হাততালি দাও। এই নাও তোমার জন্য একটা লজেন্স। এবার হচ্ছে তার পাশেই বসে আছে আহেলি, আহেলির পালা। তোমার প্রশ্ন হচ্ছে, বলো ভারতের স্বাধীনতা দিবস কবে পালন করা হয়?
1900
না, কবে পালন করা হয় দিবসটা, কোন দিন পালন করা হয় সেটা বলো।
15ই আগস্ট।
গুড, সবাই হাততালি দাও। আচ্ছা, এবার শ্রদ্ধা বলো, ও হচ্ছে শ্রদ্ধা। এবার ওকে প্রশ্ন করছি, তোমার প্রশ্ন হচ্ছে ভারত কত সালে স্বাধীনতা লাভ করে?
কোন
কোন সালে সেটা বল।
সালে?
হ্যাঁ
1947।
বলো
1947 সালে।
সালে। হ্যাঁ গুড, সবাই হাততালি দাও। এই নাও। আচ্ছা, এবার রাহির প্রশ্ন হচ্ছে, রাহির প্রশ্ন হলো আমাদের জাতীয় সঙ্গীত কি?
জানুয়ারি।
ঠিক আছে, সবাই হাততালি দাও। আচ্ছা, এইবার রিও বলো, ওই যে ওই পিছনে বসে আছে রিও, ভালো করে একবার দেখিয়ে দে।
এই যে,
ওই যে রিও।
এই যে, এই যে, এই যে আমার পেছনে বসে আছে।
আচ্ছা, রিওর প্রশ্ন হচ্ছে ভারতের যে জাতীয় সঙ্গীত জনগণ মন বললো সেটা কার লেখা?
বসো।
জনগণ মন গানটি কার লেখা বলো?
রবীন্দ্রনাথ।
গুড, আচ্ছা ঠিক আছে, এই নাও রিওর লজেন্স।
কি বলেছে?
আচ্ছা, হ্যাঁ কি বলেছে?
কি বলেছে?
বলো রবীন্দ্রনাথ ঠাকুর। জনগণমন গানটা কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। বসো। আচ্ছা, এইবার ঘন্টুর প্রশ্ন বল, আমাদের এই যে ভারত যেদিন স্বাধীন হলো যখন, তারপরে এই স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিল?
বসো। ওই যে পুরো, ওই যে।
বল বল, মনে করে বল তাড়াতাড়ি।
ডাক্তার রাজেন্দ্র
হয়নি, ঠিক করে বল।
জওহরলাল নেহরু।
হ্যাঁ, ঠিক করে বল।
জওহরলাল নেহরু।
হ্যাঁ ঠিক, গুড, সবাই হাততালি দাও। আচ্ছা, ওরা যেহেতু সবাই ছোট, তো সেই কারণে ওদেরকে একটু চান্স দেওয়া হচ্ছে। অনেকেই আছে ছোটরা উত্তর জানে কিন্তু প্রথমবারে ভুল উত্তর দেয়, সেই জন্য ওদেরকে দ্বিতীয়বার করে জিজ্ঞেস করছি। তো এই নিয়ে কেউ কিন্তু আবার comment করে বসো না। এবার হচ্ছে তোজো, তোজোর প্রশ্ন, বলো আমাদের জাতীয় সঙ্গীত তো জনগণমন হয়ে গেল, জাতীয় গান কি?
জাতীয় গান
ভেবে বল, ঠিক করে মন দিয়ে বল, জাতীয় গান কি?
বন্দে মাতরম।
ঠিক, গুড। আচ্ছা, এইবার প্রিয়সী তুমি বলো আমাদের জাতীয় পতাকার মাঝখানে কি থাকে? জোরে বলো সবাই শোনো। অশোক চক্র, গুড। এই নাও লজেন্স। এইবার হচ্ছে আবার আহেলির পালা। আচ্ছা, তোমার প্রশ্ন হচ্ছে, ও বললো ভারতের জাতীয় গান বন্দে মাতরম, বন্দে মাতরম গানটি কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, না, ঠিক করে বল।
রবীন্দ্রনাথ ঠাকুর। পারবো
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, না পারলে মন খারাপ করার কিছু নেই। তুই পারবি কি বল?
না।
তুইও পারবি না। আচ্ছা, তুই পারবি? পারবি না। তুই পারবি?
দেখ ছোটু এসছে। ছোটু,
ও বলবে, ও বলবে, ও বলবে।
ছোটু তুমি পারবে? ছোটু পারবে?
মিয়াও মিয়াও কর।
ছোটু, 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 কি দেখছো? কি দেখছো?
ওইটা কি?
ঠিক আছে, হ্যাঁ, কোনটা?
ওইটা কি? ওইটা
এই উঠবি না।
কিছু না, ওটা উঠুক না, কি হয়েছে? থাকুক।
ভয় পেয়ে।
মাঝখানে আমাদের ছোট চলে এসেছিল, তোমরা তো দেখতেই পেলে। তো ঠিক আছে, আমরা যে প্রশ্নে ছিলাম, বন্দে মাতরম গানটা কার লেখা? কে পারবি বল? বল।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ঠিক, সবাই হাততালি দাও। কিন্তু যেহেতু এটা ওর প্রশ্ন ছিল, সেই কারণে না পারলে অন্য কেউ উত্তর দিতে পারো, কিন্তু লজেন্স পাবে না। শ্রদ্ধার প্রশ্ন হলো, ভারতের জাতীয় পশু কি?
বাঘ।
রাইট, সবাই হাততালি দাও। রাহি বলো, ভারতের জাতীয় পাখি কি?
ময়ূর।
গুড। লিও বলো, ভারতের জাতীয় ফল কি? গুড।
ঘন্টু বল, আমাদের ভারতের জাতীয় প্রতীক কি?
অশোক স্তম্ভ।
রাইট। তোজো বল, ভারতের জাতীয় জলচর প্রাণী কি?
মাছ।
হয়নি, ভেবে বল।
পারবো না।
কেউ কি পারবে?
না।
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 আচ্ছা, ভারতের জাতীয় জলচর প্রাণী হলো ডলফিন। কি
ডলফিন।
ডলফিন।
মনে থাকবে? ঠিক আছে, ঠিক আছে, ও যেহেতু পারেনি তাই লজেন্সটাও পেলো না।
আমার না টয়লেট পেয়েছে। আমারও পেয়েছে।
ঠিক আছে, যা করে আয়। এখানেই বসো, না তো ভিডিওতে দেখা যাবে না।
আরে আরে, কোথায় বসে পড়েছে?
দেবো কি করে? বুঝতে হবে কষ্ট। ঢুকতে পারবো না, পা ভিজে গেছে।
ওরা বাথরুম থেকে চলে এসছে। তো এবার হচ্ছে প্রিয়সীর পালা। প্রিয়সী, তুমি বলো, ভারতের জাতীয় ফুল কি? রাইট, সবাই হাততালি দাও। ঠিক আছে। আহেলি বলো, ভারতের জাতীয় গাছ কি?
বট গাছ।
গুড। আচ্ছা ঠিক আছে, এই নাও।
মেও কোথায়?
এইবার হচ্ছে শ্রদ্ধা বলো, ভারতের জাতীয় সবজি কি?
সবজি।
কেউ পারবে?
আমি।
আমি লাউ।
বল আহেলি বল।
আমি।
না, হয়নি।
কুমড়ো কুমড়ো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ও বলেছে।
আমি বলতাম।
আচ্ছা, ভারতের জাতীয় সবজি হলো কুমড়ো। ঠিক আছে, এবার রাহি বলো, ভারতের রাজধানী কি?
ভারতের রাজধানী।
হয়নি, ভেবে বলো। পারবে না। কেউ পারবে? বল তো, যে বল।
নয়াদিল্লি।
ঠিক ঠিক আছে, মন খারাপ করো না, পরের প্রশ্নটা চেষ্টা করো। আচ্ছা রিও বলো, ভারতের যে জাতীয় পতাকার মাঝখানে অশোক চক্র থাকে, সেই অশোক চক্রের মধ্যে কটা স্পোক থাকে?
24।
রাইট, সবাই হাততালি দাও। এইবার ঘন্টু বল, আমাদের জাতীয় পতাকার তিনটে রং, গেরুয়া, সাদা, সবুজ। গেরুয়া কিসের প্রতীক?
গেরুয়া ত্যাগ ও
বলো। গেরুয়া ত্যাগ ও হলো না। ঠিক আছে, আর কেউ পারবে? গেরুয়া কিসের প্রতীক?
দিদি দিতে পারছি।
পারবে না। আচ্ছা, গেরুয়া হলো ত্যাগ ও সাহসের প্রতীক বা সাহসিকতার প্রতীক।
আমি দিতে পারছি।
কি?
ত্যাগ ও স্বাধীনতা।
গেরুয়া ত্যাগ ও সাহসিকতার প্রতীক। ঠিক আছে। আচ্ছা,
এক অর্ধেক পেরেছে, অর্ধেক লজেন্স দে।
না সেটা তো সম্ভব নয়, এটা এই প্রশ্নের উত্তরে লজেন্স দেওয়া যাবে না। আচ্ছা তোজো বল, সাদা কিসের প্রতীক?
উন্নতি ও অগ্রগতি।
হয়নি। কেউ পারবে?
গতি অগ্রগতি।
না। কেউ পারবে? সাদা হচ্ছে শান্তি ও সত্যের প্রতীক। সাদা কি?
শান্তি ও সত্যের প্রতীক।
শান্তি ও সত্যের প্রতীক। আচ্ছা, এবার প্রিয় সেদিকে আসো, বলো অশোক চক্রের রং কি? তিনটে না, অশোক চক্রের রং কি? এই যে, এই যে, এই অশোক চক্রটার কি রং? এই যে, না এইটা, এইটা, এই যে অশোক চক্র, এই যে অশোক চক্রটার কি রং বলো? তিনটে রং না, দেখে বলো। তিনটে রং তো জাতীয় পতাকা, সেটা তুমি জানো। যা এই যে গেরুয়া, সাদা, সবুজ, তিনটে রং, মাঝখানে আছে অশোক চক্র। এই অশোক চক্রের রং কি? গুড, এই তো পেরেছো। এই নাও। আহেলি বলো, ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়সীমা কত?
42,
পারবে?
42 সেকেন্ড।
না। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়সীমা হলো, কেউ পারবে? বল।
52 সেকেন্ড।
হ্যাঁ ঠিক, 52 সেকেন্ড।
যাই না, যাই না, যাই না, বসো, ওঠো ওঠো।
চলে আসো, চলে আসো, চলে আসো। আর দুটো প্রশ্ন আছে, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
না না না, আবার দুটো দুটো দুটো
এখানে বসো, এখানে বসো।
দুটো তো পালায় না, পালায় না, পালায় না, পালায় না, পালায় না, পালায় না।
আর দুটো প্রশ্ন আছে, আর দুটো প্রশ্ন, আর দুটো প্রশ্ন দাদাকে জিজ্ঞেস করি, শিগগিরই আয়। আমার পাশে আয়, আমার পাশে, আমার পাশে।
বাচ্চাদের দিয়ে জোর করে কিচ্ছু করানো যাবে না, শুধু একটু ভালোবাসা দিলেই এরা খুশি।
এইবার হচ্ছে শ্রদ্ধা, বলো প্রজাতন্ত্র দিবস কবে?
26শে জানুয়ারি।
ঠিক, হাততালি দাও, হাততালি দাও। আচ্ছা রাহি বল, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি বর্তমান? এখন প্রধানমন্ত্রী কে? জোরে বল।
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। পুরো নাম জানিস? পুরো নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদী। ঠিক আছে, নাও। হ্যাঁ বলো, এটা কি পরে বলছি তোমায়, দাঁড়াও।
এটা কি?
আচ্ছা রিও বলো, এবারে স্বাধীনতা দিবস যেটা হচ্ছে আজকে কি?
এটা কি? দেখাও না। এটা এটা এই দুটো কি?
এই দুটো বারবি ডল, এই দুটোর আমি নাম জানি না, প্লিজ জিজ্ঞেস করিস না। আচ্ছা রিও বল, এটা কততম স্বাধীনতা দিবস? আজকে কততম স্বাধীনতা দিবস?
1/15।
না না, ঠিক করে আগস্ট না, কততম?
আমি বলে
15th August তো স্বাধীনতা দিবস, কততম? এটা কততম?
পারবে না? আচ্ছা, কে পারবে বল? বল না, এবারে ও তো বল, অনেকক্ষণ তুই বলেছিস।
78।
78তম। কততম?
78।
78তম, মানে 78, ঠিক আছে। ঘন্টু বল, সবুজ কিসের প্রতীক?
বিশ্বাস ও বীরত্বের প্রতীক।
যাক, এবার পেরেছে। ধর, সবাই হাততালি দাও। আচ্ছা, তোজো বল, অশোক চক্র কিসের প্রতীক?
উন্নতি আর অগ্রগতি।
ধর, ও এর আগেরটাও কিন্তু উন্নতি আর অগ্রগতি বলেছিল, মানে ওই একটা প্রশ্নের উত্তরই কিন্তু জানে। এই সাথে সাথে আমার আজকে প্রশ্ন উত্তরের পালা শেষ। আর ভিডিওটা আমি এক্ষুনি এন্ড করবো, তার আগে সবার নিশ্চয়ই খিদে পেয়েছে, সবাইকে কেক দিয়ে নিই। ধরো, কোনটা নাও, তুমি নাও, কোনটা নেবে নাও। সবাই টাটা করে দাও।
টাটা।
Bye bye.